আজকে একটা নতুন বিষয় নিয়ে এলাম, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। চারটে বিষয়ে কথা বলবো। তো এই চারটে বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম 1 নম্বর হলো, যারা আমাদের নন ফলোয়ার্স, যে আইডিগুলো আমাদেরকে কখনো ফলোই করেনি, তারা আমাদের ভিডিও যখন যে ভিডিওগুলো আমাদের ফর ইউতে চলে, তখন কিন্তু আমাদের নন ফলোয়ার্সরা বেশি ভিডিও দেখে। আর যখনই দেখবে তোমাদের ভিডিওতে নন ফলোয়ার্সরা বেশি দেখছে, লাইক কমেন্ট করছে, তখন বুঝে নেবে যে তোমার ভিডিওটা ফর you চলে গেছে। সেই জন্য যারা নন ফলোয়ার্স, তারা যদি তোমার ভিডিওতে লাইক কমেন্ট করে, তো অবশ্যই তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তাহলে তোমার ভিডিওগুলো আরও বেশি বেশি গ্রো করবে এবং ফর ইউতে আরও এগিয়ে যাবে। 2 নম্বর, টপ ফ্যান। টপ ফ্যানগুলো হলো এমন যারা আমাদের যে কোনো ভিডিও যখনই আমরা পোস্ট করব, তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তাদের প্রোফাইলে সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওগুলো শো হবে। আর এই টপ ফ্যানরা আমাদের ভিডিওর গ্রো হওয়াতে, মানে ফর you যাওয়াতে সবচেয়ে বেশি সহযোগিতা করে। কারণ যখনই আমরা ভিডিও পোস্ট করি, সঙ্গে সঙ্গে তারা ভিডিওগুলো দেখে। তো আমাদের আইডিতে যত বেশি টপ ফ্যান থাকবে, ততই আমাদের আইডি গ্রো হওয়ার সম্ভাবনা বেশি। 3 নম্বরে হচ্ছে রাইজিং ফ্যান। রাইজিং ফ্যান হলো এমন ফ্যান যারা টপ ফ্যানেরও উপরে, মানে রাইজিং ফ্যান তাদের কাছে যখনই কোনো ভিডিও যাবে, সঙ্গে সঙ্গে তারা ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে এবং তারা আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে থাকে। সে কারণে ফেসবুক তাদেরকে রাইজিং ফ্যান বানিয়েছে। আর এটা হলো ফ্যানদের মধ্যে সবচেয়ে উচ্চতম স্তর, রাইজিং ফ্যান। তো রাইজিং ফ্যান যারা হবে, তাদেরকে অবশ্যই প্রত্যেকের কমেন্টে রিয়্যাক্ট দেবে। রাইজিং ফ্যানরা খুবই গুরুত্বপূর্ণ, এরা আমাদের আইডি গ্রো করতে খুবই সহযোগিতা করে। আর 4 নম্বরে হলো আমাদের স্টার সেন্টার ভাই বোন। স্টার সেন্টার ভাই বোনরা অনেক গুরুত্বপূর্ণ। কী কারণে গুরুত্বপূর্ণ সেগুলো এবার বলতে চাই যে আমরা ফেসবুকে আমাদের ভিডিওগুলো যখন 500-র উপরে বা 1000-এর উপরে যায়, ভিউজ আসে, তখন ফেসবুক থেকে আমাদের আর্নিং শুরু হয়। হয়তো 1000 ভিউ হলো, তখন আমরা হয়তো 1 সেন্ট পেয়ে থাকি। কিন্তু একটা ভিডিও ছাড়া মাত্র দেখা গেলো কোনো স্টার সেন্টার ভাই বোনের সামনে আমাদের ভিডিওগুলো গেল, তখন তারা হয়তো আমাদের যদি একটা স্টার দেয়, যে ভিডিওতে আমার 100 ভিউজ আসেনি সেখানে একটা স্টার দিলে পারো আমরা সেখানে 1 সেন্ট পেয়ে যাব। এবার যদি আমাদেরকে 10টা স্টার দেয় বা তার বেশি স্টার দেয়, তো সেখান থেকে আমাদের অনেকটা স্টার কানেক্ট হবে, আর্নিং হবে। তো সেই জন্য স্টার সেন্টার ভাই বোনেরা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরা আমাদেরকে আমাদের ভিডিওগুলো গ্রো করতে প্রচণ্ড সহযোগিতা করে। তো আমি একটা কথাই বলবো, যারা স্টার সেন্টার ভাই বোন আছে তাদের সঙ্গে সবাই ভালো একটা সম্পর্ক তৈরি করো, ভালো এঙ্গেজমেন্ট তৈরি করো। তাহলে দেখবে তোমরা যখনই ভিডিও পোস্ট করবে, তোমাদের ভিডিওতে এসে তারা স্টার গিফট করে যাবে। তো আজকের এই চারটে বিষয় নিয়ে কথা বললাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে।